অবস্থায় আছেন, নবীজি উৎফুল্ল অবস্থায় হাসতেছেন, আনন্দ। আর স্ত্রীরা সাধারণত স্বামীর মন ভালো দেখলেই সুযোগ বুঝা টাকা চায়, কথা কন ঠিক কিনা? এই জন্য স্ত্রীদেরকে বলি, স্বামীর কাছে টাকা চাইবেন কখন? স্বামীর মেজাজ যখন তাকে ফুরফুরা, খুব ভালো ভালো মনে থাকে, তখন বলবেন, একটু অভিমান করে আহ্লাদ দেখায় করবেন, আপনি যদি আমার এটা দিতেন, একটু ভাবটাপ দিয়ে রাখবেন না, আগামী ঈদে যদি আমাকে 5000 টাকা না দেওয়া হয় তাহলে ঘরে আগুন লাগবে, ঈদের দিন ঘরে কোনো রান্না বান্না হবে না। স্বামী ওকে দেখো কি বলছে, এই জন্য আমার কাছে হরতাল দিয়ে টাকা নিব, যে ভাব না, এভাবে না, আদায় করবেন কৌশলে, মাধুর্য দিয়ে, ভালোবাসা দিয়ে, ভালোবাসার বন্ধন মজবুত করতে হবে। স্ত্রীদেরকে বলি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির মন খুব ভালো, মেজাজটা ভালো, উৎফুল্ল মন, আনন্দ, এই টাইমে আমি আমার কারবার সারবো, মতলব হাসিল করব। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এখানে আরেকটা কথা বলে রাখি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এই ভালো হালতে সাবান চান নাই, ক্রিমও চান নাই, টাকাও চাই নাই, জামাও চান নাই, কিছুই চান নাই। আমরা তো দুনিয়া নিয়ে মস্ত। আম্মা জান আয়েশা বলেন, এই সুযোগে আমি আল্লাহর নবীকে বললাম, হুজুর দয়া করে আমার আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন। কি চাইছে? দুনিয়া, দুনিয়ার টাকা, ময়লা, সাবান, ক্রিম, শ্যাম্পু, কসমেটিক, জামা না। فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, আখিরাত ভুলে যায়, আখিরাতকে পিছনে ফেলে দেয়, এদের ঠিকানা হবে জাহান্নাম। আর আল্লাহর সামনে দাঁড়িয়ে জীবনের সব হিসাব দিতে হবে, এই জবাবদিহিতার ভয় যাদের আছে এদের ঠিকানা হবে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমাদের জন্য দুনিয়ার চেয়ে আখিরাত উত্তম। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়ার সুখ সুখ না, দুনিয়ার কষ্ট কষ্ট না, আখিরাতের সুখ প্রকৃত সুখ, আখিরাতের কষ্ট প্রকৃত কষ্ট। কারণ দুনিয়ার জীবনকে কোরআন বলছে এটা কোনো জীবনই না। এই দুনিয়ার জীবন কি না? জীবনই না। কথা কয় না। আসল জীবন কোনটা? ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলছেন প্রকৃত জীবন হলো আখিরাতে। কথা কয় না কা? मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी।